আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি দক্ষিণ গাছবাড়িয়া ৮ নং পৌরসভার শাহের মোহাম্মদ পাড়াতে। তো এখানে আছি কয়েকটা কারণে, এটা আমার পাড়াও। আর আজকে মানে যে পরিমাণ পাহাড়ি পানি নেমে আসছে, আর এখানকার যে পাড়াটা আছে শাহের মোহাম্মদ পাড়ার, এখানে মোটামুটি এলাকা প্লাবিত হয়ে গেছে। এখানে অনেকের বাড়িতে এবং পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। রান্নাবান্না কেমনে করবে, খাবে কেমনে, ঘুমাবে কেমনে, সেটা আসলে জানা নাই। এখানে অনেকগুলা কারণে এই পানিগুলো আসে। আপনারা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বড়মতি খাল না, এটা হচ্ছে সবগুলো মানুষের চাষাবাদের জমি। বড়মতি খাল আরও অনেক দূরে, অনেক দূরে। ওইখান থেকে পানিগুলা কিন্তু বড়মতি খালের পাড় না থাকার কারণে পানিগুলা এলাকায় প্লাবিত হচ্ছে। পাড় না থাকার কারণটা অনেকগুলা কারণে। সরকারে দেখলাম যে এর আগে একবার পাড় বেঁধেছে, বাট পরিপূর্ণ না। এখানকার কিছু মানুষজন আসে যারা আসলে এই চাষাবাদের যে জমিগুলো আছে ওইগুলা বিক্রি করে, মাটিগুলা বিক্রি করে টাকা নিয়ে যার যার ঘরে চলে যায়। কিন্তু এখানকার যে বড়মতি খালের পাড়ে যে পাড়াটা আছে শাহের মোহাম্মদ পাড়া, এটা পরিপূর্ণভাবে অবহেলিত থাকে। যে এখানকার রাস্তাঘাটের অবস্থা যদি দেখেন, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এইখানে পিছনে যে পানিগুলা দেখতে পাচ্ছেন, ননস্টপ পানিগুলা এই পাড়ার মধ্যে ঢুকতেছে। পাড়ার মানুষজন কিভাবে থাকবে, কিভাবে খাবে, সেটা পাড়ার মানুষজন বা আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না এখানে। তো এখানে আরও কিছু জায়গা আমি আপনাদেরকে একটু দেখাই, যেখানে আসলে পানিগুলা অনেক দূর, অনেক দূর থেকে এসে এই যে শাহের মোহাম্মদ পাড়ার যে মানুষের চলাচলের যে রাস্তাটা আছে, রাস্তার মধ্য দিয়ে পাড়ার বিভিন্ন ঘর বাড়িতে প্লাবিত হচ্ছে। আর এখানে অনেকে নিজস্ব উদ্যোগে চেষ্টা করেছে যে বাদ দিয়ে হইলেও নিজেদেরকে কিভাবে কতটুকু সেভ করা যায়। আমি আরও দেখাচ্ছি এখানে অনেকে এটা এই এলাকার এই পাড়ার এখানে যারা বসবাস করে চলাচলের একমাত্র রাস্তা হচ্ছে এইটা। এখন এটা দিয়ে হচ্ছে দেখেন অনেকজন চলাচল করতেছে, কতটুকু পানি, হাঁটু পরিমাণ পানি। এটা ননস্টপ পানিগুলো আসতেছে, ননস্টপ পানিগুলা। এটা প্রতি বছরই এমন হয়, প্রশাসনের কোনো দৃষ্টি থাকে না এটার মেরামতের জন্য বা এটার একটা পার্মানেন্ট একটা সলিউশনের জন্য। বারবারই এই অবস্থাটা হয়। এই দেখেন আমার পিছনে এদিক দিয়ে ননস্টপ পানিগুলো এসে যাচ্ছে, ননস্টপ পানি আসতেছে, ননস্টপ পানি। এইখানকার ঘর বাড়িগুলাতে মোটামুটিভাবে একদম কানায় কানায় হয়েছে, কানায় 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 হয়েছে। আর এখানকার যে ননস্টপ পানিগুলা যে এলাকার মধ্যে ঢুকতেছে, আর কোনো ওয়ে নাই যে এগুলা অন্য কোথাও চলে যাবে। কারণ বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছি এখানে কি পরিমাণ স্রোতও আছে, কি পরিমাণ স্রোত আছে।
বদ্দা, ফানি হদিন পর্যন্ত দেখতে লাগবে? ইয়া প্রতি বছর সমস্যা না হয় না?
প্রত্যেক বছর।
প্রত্যেক বছর, প্রত্যেক বছর সমস্যা ইয়ান।
হ্যাঁ।
এন্ড মানুষজন বাদ তারা না ফানি আইলি?
না না, বাতু তো হবে।
ঘুমো যাই না হারে।
আইনা থাকিলে এটা হাইব তুই।
আর ঘুমো যাই না হারে। ও বাবা।
এটা ঘরের ভিতর পানি ঢুকি এটা পানি ঘুম হতুন যাইব।
ইন আর আর মানে এবার তো হন বছর মানে ইয়া করি ন দেয় সেই সরকার আইল কিন্তু বাদ ন।
সরকারে হন মানিবে হামর ন করে।
হ্যাঁ, হন হাম ন করে। এবং এলাকা যারা ইয়া আছিল তারা বারবারই বললি কি এটা পারিবে তো হনবার ন বাঁধে, এটা মেডি বেশি বেশি রে
না না, জমিন মেরে বেশির বাতাই ফেলার।
বাড়তে ফেলার, যার কারণে এটা এলাকা ইয়ানো যদি প্রতি বছর পানি ঢুকে পাড়া ইয়ানত।
হ্যাঁ হ্যাঁ।
আরও এখানে আরও মানুষজন আছে, তাদেরকে একটু দেখাই, আমি আর একটু সামনে যাই। যে এখানকার পানিগুলো এদিক দিয়ে এসে এই যে এখানে ঘরবাড়ি যেগুলো আছে, এখানে যে ঘরবাড়ি যেগুলো আছে, এই ঘরবাড়ির উপর দিয়ে প্লাবিত হয়ে রাস্তা পার হয়ে অপরদিকে চলে যায়। এখানকার মানুষজন আসলে ভাত কিভাবে রান্না করবে, থাকবে কোথায়, খাবে কোথায়, এটা নিয়ে সবসময়ই বর্ষাকালে একটা চিন্তার মধ্যে থাকে। এটা কোনো পার্মানেন্ট সলিউশন এখনো পর্যন্ত হয় নাই, হবে কিনা সেটা জানি না। তো এখানে আর একটু কথা বলি, সামনে যাই। এখানে পুরাটা কানায় কানায়। এটা হচ্ছে মূল রাস্তা। এটা আমার যতটুকু জানা আছে এটা এলজিইডির আন্ডারে, পৌরসভার আন্ডারে নাই। এই যে এখানে পানিগুলা ওই পাশ থেকে এসে রাস্তা হয়ে রাস্তা ভেঙে দেন হচ্ছে ওই এলাকাগুলোতে প্লাবিত হবে, ওই এলাকাগুলো প্লাবিত হবে। এখানে আমি আরেকটা, এইখানে যারা আছে, যারা বসবাস করে তাদেরকে একটু দেখাই। এই ঘরে যারা বসবাস করে তাদেরকে একটু দেখাই। এই যে এখানে ওরা কিভাবে আছে। যাদের ঘর বাড়ি উঁচু অবস্থায় আছে তাদের তো কোনো সমস্যা নাই, আর যাদের ঘর বাড়িতে মানে নিচু অবস্থায় আছে তাদের অবস্থাটা খাবে কোথায়। এখানে অনেকে আছে, ওনার সাথে একটু কথা বলি, দেখাই আপনাদেরকে। পানি পানি হদ্দুরটি
পানি আমার দেহত দূরে নি আনি আরো টানি দূরে নি।
এন্ডে তো মানে উড়ে বই দিক দেন, এন্ডে পানি ভিতরে নিচে বেগিন পানি, নিচে বেগিন পানি উড়ে। এইখানে জাস্ট বসার যে জায়গাটা আছে ওনারা ওখানে বসে আছে। আমি আর একটু ভিতরে করে দেখাই। এখানে রান্না বান্না করার জন্য যে জায়গাগুলো আছে ওনারা এখানে রান্না বান্না করে খাইতে পারবে না, যে পানি ওই পার থেকে এসে এই পারে যাচ্ছে।
আলমকে গড়িয়ান আঙ্গল টিপে দিল।
হ্যাঁ।
নর হুজেছে রাজি বোঝা আনার বাবা টিপে আর নটা।
হ্যাঁ।
লিস্টি না করে। লিস্টি করতে সময় থইতো না। বেগুনের দিকে আর নটা ইয়ে মাঝে মাঝে আনিব আর দিব।
এখন তো এন্ডে তো ইয়া হই দেন তো রান্না বান্না করবে তো, হানা টানা খাইবে, হানা টানা খাইবে তো কিছু নাই এটা।
আর গান।
কিছু নাই ভাই, আছে না তো।
নাই নাই।
লিস্টি, এই যে লিস্টি করতে সাইকেল ফাইকেল মানুষ বেগুন থাকার জন্য লিস্টি করতে আর গান হবো, আর গান হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে মানে পানি এদিক দিয়ে এসে এখানকার যে ওনারা রান্না বান্না করে, তো এই জায়গাগুলোর অবস্থা খুবই খারাপ। আমি যদি এইখানে দাঁড়াই, এই যে পানিতে পরিপূর্ণ পুরাটা। তো এখন যে পানিগুলো যে আসতেছে বড়মতি খালে যে পানিগুলো, এই যে মেইন রাস্তা এটা, এদের এখানেও সেম অবস্থা, এদের এখানেও সেম অবস্থা। এই যে রাস্তাটা কিছুদিন আগে এটা মেরামত করেছে, এখনও পর্যন্ত কাস্টিং করে নাই। কাস্টিং না করা অবস্থায় যে বড়মতি খালের পানিগুলা এই রাস্তার উপর দিয়ে রাস্তাটা ভেঙে আমার হাতের ডান পাশে যে পাড়াটা আছে ওটাই প্লাবিত করবে। তো আমরা বরাবরের মতো সবসময় বলে আসতেছি যে এই জায়গার যে বড়মতি খালের যে পাড়গুলো আছে, পাড়গুলো যাতে সঠিকভাবে মেরামত করা হয়, এমনভাবে মেরামত করা হয়, পার্মানেন্টলি যাতে মেরামত করা হয়। এলাকার মানুষের যে দুর্ভোগ যেটা হচ্ছে, যে সমস্যাটা হচ্ছে, সেই সমস্যা থেকে আমরা মুক্ত হতে চাই। তো এটা সবসময়ের জন্য এটা এক পাশ দিয়ে আসতেছে, বাট উপর পাশ দিয়ে আরও বেশি যাচ্ছে পানি। পুরা পাড়টা একদম, পুরো পাড়টা একদম। পুরো পাড়টা, এই সবগুলো হচ্ছে বড়মতি খালের পানি। তো আমরা এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দায়িত্বে আছেন এই মুহূর্তে। আমরা দক্ষিণ গাছবাড়িয়া ৮ নং পৌরসভার শাহিদ মোহাম্মদ পাড়া থেকে আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাদের যাতে একটা পার্মানেন্ট সলিউশন করা হয় এলাকাবাসীর উপকারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।